আপনি কি জানেন আমাদের শরীর নিজে থেকে ভিটামিন সি তৈরি করতে পারে না, কিন্তু এর অভাব হলে হতে পারে ঘন ঘন ঠান্ডা কাশি, দুর্বলতা, এমনকি স্কারভি নামের রোগও। তাহলে কিভাবে পূরণ করবেন এই ঘাটতি? আজকের ভিডিওতে জানবেন ভিটামিন সি বা সিভিট সম্পর্কে সবকিছু।
Medication Helpline.
Hello viewers, medication helpline YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমরা জানব আমাদের শরীরের জন্য অত্যন্ত প্রয়োজনীয় একটি ভিটামিন সম্পর্কে, যেটি হলো ভিটামিন সি বা সিভিট। চলুন জেনে নেই ভিটামিন সি আসলে কি, এর উপকারিতা, সঠিক ডোজ, কোন কোন খাবারে পাওয়া যায় এবং অতিরিক্ত খেলে কি কি ক্ষতি হতে পারে। ভিটামিন সি হলো একটি পানিতে দ্রবণীয় ভিটামিন। এর আরেক নাম অ্যাসকর্বিক অ্যাসিড। এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং ত্বক, দাঁত, হাড় ও রক্তনালীকে সুস্থ রাখতে সাহায্য করে। আমাদের শরীর নিজে থেকে ভিটামিন সি তৈরি করতে পারে না, তাই এটি আমাদের খাবার বা সাপ্লিমেন্ট থেকেই নিতে হয়। ভিটামিন সি এর অভাবে দেখা দিতে পারে কিছু উপসর্গ, যেমন ঘন ঘন ঠান্ডা কাশি হওয়া, ক্ষত বা ঘা ধীরে শুকানো, মাড়ি থেকে রক্ত পড়া, ক্লান্তি ও দুর্বলতা, এমনকি স্কারভি নামক রোগও দেখা দিতে পারে। এবার চলুন দেখে নেই ভিটামিন সি এর উপকারিতা। প্রথমত, এটি আমাদের ইমিউন সিস্টেম শক্তিশালী করে এবং সর্দি, কাশি ও বিভিন্ন সংক্রমণ প্রতিরোধে সাহায্য করে। দ্বিতীয়ত, এটি একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যা শরীরকে ক্ষতিকর ফ্রি রেডিক্যাল থেকে রক্ষা করে। তৃতীয়ত, ভিটামিন সি আমাদের শরীরে আয়রন শোষণে সাহায্য করে, ফলে রক্তস্বল্পতা বা অ্যানিমিয়া প্রতিরোধে কার্যকর ভূমিকা রাখে। এছাড়া এটি ত্বকের জন্য অত্যন্ত উপকারী, কারণ এটি ত্বকের কোলাজেন উৎপাদন বাড়ায়, ত্বককে উজ্জ্বল করে টান টান ও তারুণ্যদীপ্ত রাখে। কাটাছেঁড়া বা ঘা দ্রুত শুকাতে ভিটামিন সি বিশেষভাবে সহায়ক। এমনকি হৃদরোগ ও উচ্চচাপ নিয়ন্ত্রণেও এটি সহায়তা করতে পারে। সাধারণত আমাদের শরীরে দৈনিক পঁচাত্তর থেকে নব্বই মিলিগ্রাম ভিটামিন সি প্রয়োজন হয়, কিন্তু বাজারে যেসব ট্যাবলেট পাওয়া যায় তা হলো আড়াইশো মিলিগ্রাম বা পাঁচশো মিলিগ্রাম। আমার হাতে যেটি দেখছেন সেটি হলো সিভিট দুইশো পঞ্চাশ মিলিগ্রাম ট্যাবলেট। একজন প্রাপ্তবয়স্ক পুরুষ ও নারীর দিনে সাধারণত এক থেকে দুইটি ট্যাবলেটই যথেষ্ট। গর্ভবতী নারী ও স্তনদানকারী মা প্রয়োজন হলে ডাক্তারি পরামর্শে একটি ট্যাবলেট খেতে পারেন। শিশুদের ক্ষেত্রে সাধারণত আলাদা সাপ্লিমেন্ট দেওয়া হয় না। প্রাকৃতিক খাবার থেকে ভিটামিন সি দেওয়া উত্তম। প্রয়োজনে ডাক্তার বিশেষ ডোজ ঠিক করে দেন। মনে রাখতে হবে, অতিরিক্ত ভিটামিন সি খেলে শরীরের ক্ষতি হতে পারে। দিনে দুই হাজার মিলিগ্রামের বেশি ভিটামিন সি খেলে হতে পারে পেটে ব্যথা ও ডায়রিয়া, বমি বমি ভাব, অ্যাসিডিটি, এমনকি কিডনিতে পাথর হওয়ারও ঝুঁকি রয়েছে। তাই ডাক্তারের পরামর্শ ছাড়া দিনে একটি ট্যাবলেটের বেশি খাওয়া উচিত নয়। এবার জেনে নেই ভিটামিন সি এর প্রাকৃতিক কিছু উৎস।
ভিটামিন সি সাধারণত কমলা, মাল্টা, লেবু, পেয়ারা, আমলকি, tomato, kiwi, broccoli, capsicum, strawberry ছাড়াও বিভিন্ন ফল ও শাকসবজিতে প্রচুর পরিমাণে পাওয়া যায়। তাহলে এটাই ছিল ভিটামিন সি বা সিভিট সম্পর্কে প্রয়োজনীয় তথ্য। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমাদের মেডিকেশন হেল্পলাইন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।